নবীজির সীরাতের মধ্যে আমাদের জন্য আছে শান্তির পথ, নবীজির সুন্নাতের মধ্যে আছে আমাদের জন্য শান্তির পথ, ইসলামের মধ্যে আমাদের জন্য আছে শান্তির পথ। এই শান্তির পথ যদি আমরা বুঝতে হয়, তাহলে আমরা যদি একটু খেয়াল করি, একটু বোঝার চেষ্টা করি, তাহলে দেখেন আমাদের চিন্তা চেতনায়, আমাদের সমাজে অনইসলামিক যত কার্যকলাপ, যত মন মানসিকতা, যত চেতনা প্রতিষ্ঠিত আছে, এগুলো সব কিছুই অশান্তির মূল কারণ। যেমন আমরা যদি আমাদের অর্থনৈতিক জীবনের কথা চিন্তা করি, তাহলে ইসলাম কখনো আমাদেরকে সুদভিত্তিক অর্থনীতি সাপোর্ট করে না, হারাম বলে স্পষ্ট ঘোষণা করেছেন। আমরা যদি দুনিয়ার লাইনে চিন্তা করি এবং আমাদের সমাজে বিভিন্নভাবে সুদকে যেভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে, এর মাধ্যমে মূলত মানুষের অর্থনৈতিক উন্নতি মিলেনি, বরং আরও মানুষ কষ্টে পড়েছে। কিন্তু ইসলাম যে অর্থনীতির ফর্মুলা দিয়েছেন, সেখানে আমাদের জন্য শান্তি আছে। আমরা বিবাহ শাদীর ক্ষেত্রে আমাদের যে চিন্তা চেতনা থাকে, আমরা যদি সেটা বাস্তবায়ন করি, যে দেখা যায় মেয়ে নির্বাচন করার ক্ষেত্রে, বংশ নির্বাচন করার ক্ষেত্রে আমাদের যে সমস্ত দৃষ্টি ইসলামী দৃষ্টিকোণের বাহিরে আমরা যেগুলো চিন্তা করি, সেগুলোতে দেখা যায় আমরা পারিবারিক জীবনে চরম অশান্তির মধ্যে পড়ে যায়। কিন্তু যদি নবীজির আদর্শ থেকে আমরা সেটা গ্রহণ করে নিই, ইসলামের নির্দেশনা আমরা সেখানে মেনে নিই, তাহলে দেখবেন আমাদের পারিবারিক জীবনটাও শান্তিময়। তাহলে নবীজি এসেছেন উম্মতকে শান্তির পথ দেখাতে, মুক্তির পথ দেখাতে, আলোর পথ দেখাতে। এই জন্য নবীজির সিরাতের মধ্যে মানবতার মুক্তির পথ আছে, নবীজির সিরাতের মধ্যে মানবতার অন্ধকার দূরীভূত হওয়ার পথ আছে, নবীজির সিরাতের মধ্যে অশান্তি, অশৃঙ্খল সব ধ্বংস করে শান্তি এবং শৃঙ্খলার পথ আছে। বিবাহ শাদীর পরে আমাদের সামাজিক যে অবকাঠামো, আমাদের যেই অবস্থা বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে তৈরি হয়ে গেছে, যেমন কারো ঘরে যদি সন্তান না আসে, সেই ঘরে পুত্রবধূকে, নববধূকে খুবই অসম্মান করা হয়, তাকে খুব খারাপ ভাবা হয়। যদি পরস্পর তার কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তাকে অসম্মান অবহেলা করা হয়। কি বলেন, ঠিক না? তো এটা কি ইসলামের নির্দেশনা? এটা কি নবীজির সীরাত? এটা একটা জাহেলিয়াতি চিন্তা, এটা একটা বর্বরতার চিন্তা, যেটা আমাদেরকে অশান্তির মধ্যে নিমজ্জিত করে। তো জাহিলিয়াতের পূর্ব হালত এমন ছিল, আমি যে বললাম যে একটা উদাহরণ থেকে, কোরআনের একটা উদাহরণ থেকে আমরা বুঝতে পারি যে জাহিলিয়াত যুগে মানুষ কত বর্বর ছিল। সূরাতুন নাহল আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে কোনো কন্যা সন্তানের সুসংবাদ প্রদান করা হয়, যখন তাদেরকে সুসংবাদ প্রদান করা হয় যে তোমার কন্যা সন্তান দুনিয়াতে আগমন করেছে, ভূমিষ্ঠ হয়েছে, একজন নিঃসন্তান বাবা যখন সন্তানের সংবাদ পাবে, তার চেহারা আলোকিত হবে, হাস্যোজ্জ্বল হবে। এটাই স্বাভাবিক, কারণ সন্তান তো আল্লাহ তাআলার মহান নিয়ামত। আপনার ব্যবসা বাণিজ্য যেমন আপনার নিয়ামত, টাকা পয়সা ধন দৌলত যেমন নিয়ামত, ঠিক তেমনি ভাবে নেককার সন্তান এটাও আল্লাহ পাকের অপার নিয়ামত, মহান নিয়ামত। মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন বলেন, জাহিলি যুগের সেই মানুষগুলোকে যখন কন্যা সন্তানের সুসংবাদ প্রদান করা হতো, জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তাদের চেহারা কালো হয়ে যেত, মলিন হয়ে যেত, নাউযুবিল্লাহ। ওয়া হুয়া কাযীম, এবং সে গুসায় খুবই রাগান্বিত হয়ে থাকত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি, যে মানুষটা কন্যা সন্তানের সুসংবাদ পেত, সে মানুষের থেকে, সম্প্রদায় থেকে পলায়ন করে বেড়াইত। মিন সুই মা বুশশিরা বিহি, তাকে যে সুসংবাদ প্রদান করা হয়েছে তার অনিষ্টতা থেকে বাঁচতে। আহা, সুসংবাদ কারো জন্য অনিষ্ট হয় না, খারাপ হয় না, কিন্তু কন্যা সন্তানের সুসংবাদ তাদের জন্য অনিষ্ট ছিল। কেন? কন্যা সন্তান জন্ম নেওয়া বড় লাঞ্ছনার ছিল তাদের জন্য।
এর অনেক ব্যাখ্যা আছে, অনেক উদাহরণ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবীর ঘটনা আছে। দেখা যায় একজন সাহাবী একে একে আটজন কন্যা সন্তানকে জাহেলিয়াতের আমলে জীবন্ত পতিত করেছে, হত্যা করেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো সে সম্প্রদায় থেকে পলায়ন করতে আর কি ভাবত? আয়াহসাবু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। যে লাঞ্ছনা গঞ্ছনার বোঝা মাথায় নিয়ে এই সন্তানটাকে জীবিত রাখবে, নাম জীবন্ত মাটির মধ্যে প্রথিত করবে, এই চিন্তা তাদের মাথায় কাজ করত। আলা সা মা ইয়াহকুমুন, তাদের ফয়সালা কত নিকৃষ্ট ছিল। তাহলে সূরাতুন নাহালের এই দুই আয়াত থেকে জাহিলিয়াতের হালত বোঝা যায় কেমন ছিল। আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নবুয়তের দাওয়াত দিয়ে দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে মানুষকে অন্ধকার থেকে বের করে এনেছেন, বর্বর মানুষগুলোকে সোনালী মানুষে পরিণত করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণগুলোর কথা আল্লাহ বললেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে প্রেরণ করলেন শাহেদ, সাক্ষী হিসাবে। কি সাক্ষী? কেমন সাক্ষী? সূরাতুন নিসার 41 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। তখন অবস্থাটা কেমন হবে? ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, যখন প্রতিটি উম্মতের পক্ষ থেকে একজন একজন সাক্ষী নির্ধারণ হবে। এবার প্রতিটি উম্মতের পক্ষ থেকে সাক্ষী কারা হবেন? প্রত্যেক উম্মতের নবী যারা, তারাই সাক্ষী হবেন। প্রত্যেক উম্মতের নবী যারা, তারাই তার উম্মতের বিষয়ে কি হবেন? সাক্ষী হবেন। তিনি কি, উম্মতরা কি তার দাওয়াত গ্রহণ করেছে না করেন নাই? উম্মতরা কি ইসলাম কবুল করেছে কি করেন নাই? উম্মতরা কি আল্লাহর প্রতি ঈমান এনেছে কি আনেন নাই? এর সাক্ষী হবে। তা আমাদের নবীজিও আমাদের বিষয়ে সাক্ষী হবে। ইন্না আরসালনাকা শাহিদ আল্লাহ তাআলা নবীজি সাক্ষী হিসেবে পাঠিয়েছেন। এবার নবীজি সাক্ষী দিবেন, আপনি কি বাস্তবেই নবীর উম্মত ছিলেন? আপনি কি বাস্তবেই নবীর আশিক ছিলেন? আপনি কি বাস্তবেই নবীর দ্বীন সাহায্য করেছেন? নবীজির সিরাতকে প্রতিষ্ঠিত করেছেন না প্রত্যাখ্যান করেছেন? নবীজি সাক্ষী দিবেন। সুতরাং বিভিন্ন কথা বলে, গলাবাজি করে নবীর আশিক বলে দাবিদার করা, নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দিলাম, উম্মত হিসাবে পরিচয় দিলাম, এটা আপনার উম্মত হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এটা কল্পনা করা যাবে না। আল্লাহর নবী সাক্ষী দিবেন আপনি বাস্তবে কতটুকু করেছেন, এটা বুঝতে হবে। এক নম্বর গুণ শাহেদ বলেছেন অমুবাশশির, সুসংবাদদাতা। কিসের? জান্নাতের সুসংবাদদাতা। যারা নবীর এতাআত করবে, অনুসরণ করবে, নবীর রিসালাতকে প্রতিষ্ঠিত করবে, সুন্নতকে প্রতিষ্ঠিত করবে, নবীর দ্বীনকে সাহায্য করবে, নবীজির আনিত ধর্ম ইসলামকে প্রতিষ্ঠিত করবে, কোরআনের রাজ কায়েম করার জন্য জান মাল কোরবানি করবে, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওয়া নাযীরা, আর ভীতি প্রদর্শনকারী কিসের? জাহান্নামের ভীতি প্রদর্শনকারী, যারা নবীর এতাআত করবে না, অনুসরণ করবে না, যারা নবীর সিরাতকে প্রতিষ্ঠিত করবে না, যারা নবীজির দ্বীনকে প্রতিষ্ঠিত করবে না, নবীজির দ্বীনকে সাহায্য করার পরিবর্তে পদে পদে বাধা দিবে, প্রতিবন্ধকতা তৈরি করবে, নিজে তো করে না, যারা করে তাদেরকে বিভিন্ন ষড়যন্ত্রের জালের মধ্যে আবদ্ধ করে, বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে আবদ্ধ করে নেয়, অর্থাৎ ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, ইসলামকে প্রত্যাখ্যান করে, নবীর আদর্শকে প্রত্যাখ্যান করে, তাদেরকে জাহান্নামের ভীতি প্রদর্শন করেছে। এবার আমি আপনি কি করছি? আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের জীবনের দৌড় যেখানে গেছে সেখান পর্যন্ত আমার আপনার কাছে যখন যে সুযোগটা এসেছে সেই সুযোগটা আমি কি কোরআনের পক্ষে লাগিয়েছি, নবীর সিরাতকে প্রতিষ্ঠিত করার জন্য করেছি, নবীর সুন্নতকে বাস্তবায়ন করার জন্য করেছি, না আমি দুনিয়ার মোহে, দুনিয়ার ক্ষমতার লোভে আমার সুযোগটা আমি কাজে লাগিয়েছি? এটা আমার আপনার বিচার, নবী সাক্ষী। আমার আপনার কি দায়িত্ব ছিল আর করেছি কি? উম্মত হওয়ার জন্য যেই কাজটা আমাকে আপনাকে করতে হবে, পরবর্তী আয়াত আল্লাহ বলেন লিতুমিনু নবীজিকে আল্লাহ পাঠালেন শাহেদ সাক্ষী বানায়া, মুবাশশির জান্নাতের সুসংবাদদাতা হিসাবে, নাযীর নবীজিকে পাঠালেন জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবে। এবার কেন পাঠালেন? আল্লাহ তাআলা এই কারণ বর্ণনা করেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, যেন মানুষ আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, আল্লাহর রাসূলের রিসালাতের প্রতি বিশ্বাস করে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, রাসূলের রিসালাতের প্রতি বিশ্বাস স্থাপন করে। ওয়া তুআজ্জিরু, ওয়া তুআজ্জিরু, এটি তাজির থেকে, তাজির মানে দণ্ড বলা হয়, শাব্দিক অর্থ দণ্ড। আসামি যাদেরকে দণ্ড দেওয়া হয়, দণ্ডের মাধ্যমে তাদেরকে অপরাধ থেকে বাঁচতে সাহায্য করা হয়। এই জন্য তাজিরের শাব্দিক অর্থ যদিও দণ্ড হয়, কিন্তু এখানে রূপক অর্থ হচ্ছে সাহায্য করা। মূল অন্তর্নিহিত অর্থ হচ্ছে সাহায্য করা। ওয়া তুআজ্জিরু, নবীজিকে সাহায্য করা। উম্মত হতে হলে এক নম্বর শর্ত নবীর রিসালাতকে বিশ্বাস করা, আর দুই নম্বর শর্ত আল্লাহ বলছেন ওয়া তুআজ্জিরু, নবীজির আনিত ধর্ম ইসলামকে সাহায্য করা। নবীজির আনিত, নবীজিকে আল্লাহ যে কিতাব মুবিন কোরআন দিয়ে পাঠিয়েছেন সেই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য সাহায্য করা। এবার সাহায্য কিভাবে করব সেটাও আল্লাহ বলে দিয়েছেন, জান মাল কোরবানির মাধ্যমে সাহায্য করা হবে। ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো তোমাদের জান এবং মালের মাধ্যমে। জান মালের কোরবানির মাধ্যমে আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহর নবীর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য সাহায্য করা, এটাই আল্লাহর নবীর সিরাতের শিক্ষা। নবীর সিরাতকে বাস্তবায়ন করার জন্য আমাকে আপনাকে নিজের সর্বোচ্চ কোরবানি করার জন্য প্রস্তুত থাকা, তাহলে আমি আপনি প্রকৃত মুসলমান হিসেবে দাঁড়াতে পারব, নবীর উম্মত হিসেবে হাসরের মাঠে পরিগণিত হতে পারব। আমার আপনার চিন্তা চেতনা যদি কোরআনের পক্ষে থাকে, নবীর সিরাতের পক্ষে থাকে, নবীর সুন্নাতের পক্ষে থাকে, ইসলামের পক্ষে থাকে, আমার আপনার কথা যদি ইসলামের পক্ষে থাকে, আমার আপনার ভূমিকা কাজকর্ম যদি ইসলামের পক্ষে থাকে, কোরআনের পক্ষে থাকে, তাহলে নবীজি আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবেন না, আমার আপনার পক্ষে সাক্ষী দিবেন যে হ্যাঁ, এ আমার উম্মত, এ আমার দ্বীনের জন্য সাহায্য করেছে, এ আমার দ্বীনের জন্য জান কোরবান করেছে, মাল কোরবান করেছে, সময় ব্যয় করেছে। আল্লাহর নবী এটা সাক্ষী দিবেন। কিন্তু আমার আপনার ভূমিকা, কথাবার্তা, কাজকর্ম যদি ইসলামের বিপক্ষে হয়, আমার আপনার চিন্তা চেতনা যদি ইসলামের বিরুদ্ধে যায়, কোরআনের বিরুদ্ধে যায়, সুন্নাতের বিরুদ্ধে যায়, নবীর সিরাতের বিরুদ্ধে যায়, নবীজিকে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করলেন সেই উদ্দেশ্যের পরিপন্থী হয়, কোরআন পরিপন্থী হয়, তাহলে মনে রাখবেন আল্লাহর নবী হাসরের মাঝে আমার আপনার বিরুদ্ধে অভিযোগ করবেন। কি অভিযোগ? রব্বুল আলামিন বলেন, ওয়াকালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে আল্লাহর কাছে অভিযোগ করবেন, ইয়া রব, হে আমার পরওয়ারদিগার, হে রব্বুল আলামিন, ইন্না কওমি, নিশ্চয় আমার এই সম্প্রদায়, এই মানুষগুলি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে বিতাড়িত, এই কোরআনকে প্রত্যাখ্যান করেছে, এই কোরআনকে আঁকড়ে ধরে নাই, আমার সুন্নাতকে প্রত্যাখ্যান করেছে, সুন্নাতকে আঁকড়ে ধরে নাই, আমার সিরাতকে প্রত্যাখ্যান করেছে, সিরাতকে আঁকড়ে ধরে নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। এবার আজকের এই সিরাত কনফারেন্স থেকে, মাহফিল থেকে শিক্ষা নেবেন। আমার আপনার কথা, কাজ, কর্ম, চিন্তা, চেতনা কোরআনের পক্ষে থাকবে না বিপক্ষে যাবে? রাসূলের উম্মত হওয়ার জন্য হবে না রাসূলের অভিযোগ অভিযুক্ত হওয়ার জন্য হবে? এটা আমাদের চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার বিষয়। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীর উম্মত হওয়ার জন্য যে হকগুলো আদায় করার প্রয়োজন যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ যদি তৌফিক দান করে, আমি তো যেহেতু প্রতি জুমায় আপনাদেরকে আলোচনা করি, নবীর সীরাত নিয়ে আমরা আরো সুন্দর আলোচনা শুনব। আমাদের ইউনিভার্সিটির প্রফেসর সাহেব ডক্টর আবুল কালাম সাহেব উপস্থিত হয়েছেন। এখানে আর বাড়তি কোনো কথা বলার আমি বেয়াদবি মনে করি। আমরা মেহমানের মুখেই ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার এবং ইসলামের পক্ষে থাকার এবং মেহমানকে সর্বোচ্চ সম্মান করে কোরআন সুন্নাহর আলোচনা শুনে অনুধাবন করে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।